আসসালামু আলাইকুম গাইজ, আমি আজকে আপনাদেরকে দেখাবো Bangkok এর কাঁচা বাজার। এখানে আমরা শুরুতেই কিছু শামুক টামুক দেখলাম। এখানে জাম পাওয়া যায়। আর এগুলো হচ্ছে পাশেই ছোটোবেলা আমরা যে বেতন খেতাম গ্রামে, আমরা একটা বেতন নামে চিনতাম, জানি না কে কী নামে চিনেন, এটা হচ্ছে বেতন। কাঁচা আম, ছোটো বাঁশের কোরাল পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় এই বাজারে। আর শুকরের বড়া, শুকরের দোকান। তো আপনারা দেখতে থাকুন, আমরা দেখাবো আপনাদেরকে পুরো Bangkok এর কাঁচা বাজার ঘুরে ঘুরে দেখাবো কোথায় কী পাওয়া যায়। এটা হচ্ছে বাঁশের কোরাল, এছাড়া অনেক শাক সবজি পেঁয়াজ অনেক কিছুই আছে। ওনার নাম হচ্ছে শিয়াব, আমারই একজন বড় ভাই, গ্রামের এলাকার, পার্শ্ববর্তী এলাকার। ওনার সাথে কিছুদিন আগে এখানে পরিচয় হয়, এজন্য ওনাকে নিয়ে আমি বাজারে আসলাম বাজার করতে। আর এদিকে মাছের বাজার বসে, এটা হচ্ছে শুকরের দোকান। মাছের বাজারটা এখানে রাতে 10টার পরে মিলে, আমরা যখন গেছি তখন বাজে প্রায় 8টা, যার জন্য আমরা কোনো মাছের দোকান দেখতে পাই নাই। যেগুলো দেখছি ম্যাক্সিমাম শুকরের দোকান, আর হচ্ছে কিছু ব্যাঙ শামুক ওইগুলো দোকান, আর কিছু সবজি দোকান পাইলাম। এই বাজারটা স্পেশালি রাতে বসে। এখন যাব মশলার বাজারে। এখান থেকে এটা হচ্ছে আদা পেঁয়াজ রসুনের দোকান, ভাই আদা কিনতেছে ওনার বাসার জন্যে। আজকে স্পেশালি উনি বাজার করতেছে, আজকে আমার তেমন কোনো বাজার নাই, আমি প্রতিদিন বাজার করি, আজকে আমার কোনো বাজার নেই, কারণ হচ্ছে আমার বাসা সব কিছুই আছে। আর এই মহিলাকে দেখেন, ওনার এই বয়সে বস্তা নিয়ে হাঁটতেছে, আর আমাদের দেশে এই বয়সে একজন মহিলা 3টা লাঠি নিয়ে হাঁটতে হয়। এটা হচ্ছে ফুলকপি দোকান, এদিকে সুন্দর শাকসবজি পাওয়া যায় একদম আমাদের বাংলাদেশের মতোই। এখানে শাক লতা পাতা সবই পাওয়া যায়, লেবু। আর এখানে ম্যাক্সিমাম দোকানদারি কিন্তু মেয়ে মানুষ, কাস্টমার যারা আছে কাস্টমার সবাই মেয়ে ছেলে সবাই আছে। উনি এখন ভেন্ডি কিনবে, এখান থেকে হাফ কেজি ভেন্ডি কিনছে উনি 30 বাত দিয়ে। এটা হচ্ছে ব্যাঙের বাজার। এখান থেকে আমরা এখানে ব্যাঙ, শামুক, সামুদ্রিক কিছু মাছ টাছ আছে এখানে। আমরা এখান থেকে কয়েকটা কাঁকড়া কিনছি। আমরা আজকে কাঁকড়া টেস্ট করবো দুজনে। এই যে ভাই এখন কাঁকড়া নেবে বেছে বেছে বড়গুলা, এদিক থেকে দেখাচ্ছিলাম, এই যে উনি কাঁকড়া নিচ্ছে, সুন্দর দেখে কাঁকড়াগুলো বেছে নিচ্ছে। আমরা 3টা কাঁকড়া কিনছি, 3টা কাঁকড়া হাফ কিলো, 3টা কাঁকড়া হয়েছে 175 বাত। এই যে 3টা কাঁকড়া, মেয়েটার দোকানদার উনি ওয়েট দিচ্ছে, ওয়েট দিয়ে আমাদেরকে কাঁকড়াগুলো দিবে 3টা। উনি বলছে আরও লাগবে। এই যে আমাদের বাজার করা শেষ, এটা হচ্ছে বাজার। আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। বাই বাই, টাটা, সি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।